আমি আইপিএল এর নিলামে যাইনি দাদা, অত বড় হতে পারিনি, ওই টিভিতে দেখেছি ফেকেছি, কিন্তু আমি মাছের বাজারে নিলাম দেখেছি। মাছের বাজারে নিলাম হয়, এই লাস্ট 700, 701, 702, এই যে নিলাম করে না, আমি জানি না রাজ্যের মুখ্যমন্ত্রী যে তিনি কবে ব্রোকার হয়ে গেলেন। এটা মূলত ব্রোকাররা করে, কবে তিনি তা হয়ে গেলে আমার জানা নেই। এই যে খুশি তো 90, 1 আওয়াজ উঠুক, 1,10,000, কার টাকা, কিসের টাকা, কাদের টাকা? এই বলে সমস্ত তোলার জায়গা শেষ হয়ে গেছে। ফলে সামনে ভোট নির্বাচন, 1,10,000 টাকা দিয়ে দাও ক্লাবকে, 50,000 খরচ করো, 60,000 নির্বাচনে খরচ করবে। ইলেকট্রিসিটিতে 90% ছাড়, ওদিকে স্মার্ট মিটার লাগানো হয়েছে বাড়িতে, 70% 90% কাউকে কাউকে একদম বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা দেবে। কার উপর চাপবে? গরিব মানুষ 500 টাকা বিদ্যুৎ পরিষেবা বিল দিত, এখন তার 2000 টাকা বিল আসছে। কার কাছে কার উপর চাপছে? গরিব মানুষের উপর চাপছে। চাপাচ্ছে কে? সরকার, সরকারের নীতি। এই যে 1,10,000 টাকা কার টাকা? মুখ্যমন্ত্রীর ঘর থেকে চাপানো হয় না, জনগণের টাকা, ট্যাক্সের টাকা। এই